করব রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যাল লিমিটেড কোম্পানির একটি ওষুধ সম্পর্কে, যার ব্র্যান্ড নেম rofixim এবং এর generic name cefixime hydro cefixime trihydrate. Rofixim সক্রিয় উপাদান হলো cefixime ট্রাইহাইড্রেট, যা তৃতীয় প্রজন্মের সেফালোস্পোরিন শ্রেণীর অ্যান্টিবায়োটিক। এটি বিভিন্ন গ্রাম পজিটিভ এবং গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কার্যকর। এটি সাসপেনশন আকারে পাওয়া যায়, যেখানে প্রতি পাঁচ মিলিলিটারে একশো মিলিগ্রাম cefixime থাকে। rofixim আমরা কেন খাবো? বিভিন্ন সংক্রমণজনিত রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়ে থাকে, যেমন উপরের শ্বাসনালী সংক্রমণ যেমন ওটাইটিস মিডিয়া এবং নিম্ন শ্বাসনালী সংক্রমণ যেমন ব্রঙ্কাইটিস, মূত্রনালী সংক্রমণ যেমন সিস্টাইটিস, পাইলোনেফ্রাইটিস ইত্যাদি। এছাড়া cefixime বিটা ল্যাকটামেজ উৎপাদনকারী ব্যাকটেরিয়ার বিরুদ্ধেও কার্যকর। rofixim খেলে কি কি উপকার পাওয়া যায়? rofixim সেবনের মাধ্যমে ব্যাকটেরিয়াজনিত সংক্রমণ নিরাময় হয়ে থাকে, ফলে সংক্রমণজনিত লক্ষণ যেমন জ্বর, ব্যথা, প্রদাহ ইত্যাদি উপশম হয় এবং স্বাস্থ্যের উন্নতি ঘটে। rofixim গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা? গর্ভাবস্থায় rofixim ব্যবহারের সুনির্দিষ্ট ও পর্যাপ্ত তথ্য নেই। প্রাণীজ প্রজনন গবেষণা সর্বদা মানবদেহে প্রযোজ্য নয়, তাই গর্ভাবস্থায় শুধুমাত্র সুনির্দিষ্ট প্রয়োজনেই এটি ব্যবহার করা উচিত। Rofixim পার্শ্ব প্রতিক্রিয়া। সাধারণত rofixim সুসহনীয়, তবে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যেতে পারে, যেমন ডায়রিয়া, বমি বমি ভাব, পেট ব্যথা।